বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি যে আপনারা ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা আসলে যারা গর্ভবতী ভাতা বা মাতৃকালীন ভাতার জন্য ওয়েট করে আছেন, যে আপনাদের জন্য একটা কথা হচ্ছে যে আপনারা জানেন যে আসলে আপনারা যারা নতুন করে আবেদন করেছিলেন নভেম্বর এবং ডিসেম্বরে, তো আপনারা মোটামুটি প্রায় ষোলোশো টাকা ফি পায়ে গেছেন। তো যেহেতু টাকাটা পায়ে গেছেন, এখন আপনাদের যা করণীয় তা হচ্ছে যে আপনারা অনেকেই সংখ্যায় রয়েছেন যে আসলে ফেব্রুয়ারি মাসে টাকাটা দেওয়া হবে কি না। তো ভিউয়ার্স, আসলে মহিলা বিষয়ক অধিদপ্তরের সাথে যোগাযোগ করে তারা যে বিষয়টা বলেছে যে যখন আপনি একজন ভাতাভোগী হিসেবে নির্বাচিত হবেন, ঠিক তখনই মনে করেন যে আপনার যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলে একটা অটো ডিটেক্ট করে রাখা হয়েছে, যে অটো ডিটেক্টের মাধ্যমে আসলে প্রতি মাসে আপনার জন্য একটি করে টোকেন তৈরি হবে এবং সেই টোকেনের মধ্যে আটশো যারা হচ্ছে মোবাইল ফাইন্যান্সিয়াল ব্যাংকের মাধ্যমে নেবেন তাদের জন্য আটশো পাঁচ টাকা, আর যারা হচ্ছে এজেন্ট ব্যাংকিংয়ের মাধ্যমে নেন তাদের জন্য হচ্ছে আটশো টাকা করে। এটা কিন্তু অটোমেটিক একটা ডিটেক্ট সিস্টেম, এখানে কোনো ম্যানুয়ালি ডিটেক্ট করতে হবে না, অটো ডিটেক্টের মাধ্যমে প্রতি মাসে এটা হয়ে যাবে। তবে মূল বিষয়টা হচ্ছে যে ইএফটি ট্রান্সফার, আসলে প্রত্যেকটি মহিলা বিষয়ক অধিদপ্তরের যে অফিস রয়েছে সেখান থেকে যে ইএফটিটা তৈরি করা হবে বা ই টোকেনের যে বিলটা তৈরি করা হবে সেটা আসলে ট্রান্সমিট করার ক্ষেত্রে অনেকটাই হ্যাসেল হয়ে যায়। তা হচ্ছে যে আপনার উপজেলা থেকে যদি ট্রান্সমিটটা ঠিক মতো করে তাহলে কিন্তু হচ্ছে যে ঢাকার যে মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে মহিলা বিষয়ক যে সমাজ কল্যাণের মন্ত্রণালয় রয়েছে, অর্থাৎ এগুলো কিন্তু সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে পরিচালিত হয়, তো সেখান থেকে কিন্তু অ্যাকাউন্টস অফিস পর্যন্ত পাঠিয়ে দেওয়া হয়। তো অ্যাকাউন্টস অফিস থেকে যখন এটা ট্রান্সমিট করা হয় বাংলাদেশ ব্যাংকের কাছে, তো বাংলাদেশ ব্যাংক কিন্তু সেখানে একটা হ্যাসেল তৈরি করে। তা হচ্ছে যে তারা চাইলে এটা হচ্ছে যে নব্বই দিন পরে তারা কিন্তু সাবমিট করতে পারে, আর যদি তারা না তারা না চায় যে আসলে প্রতি মাসে সাবমিট করব, কিন্তু আসলে তারা একসাথে সমস্ত কাজগুলো করার জন্য কিন্তু এটা লাস্ট নব্বই দিনের মধ্যে সাবমিট করে রাখে। তো যেহেতু লাস্ট নব্বই দিনের মধ্যে সাবমিট করে রাখে, এখন আপনাদের মনে একটা শঙ্কা যে আসলে ফেব্রুয়ারি মাসের তাহলে ইএফটিটা কবে পাবেন। আসলে ফেব্রুয়ারি মাসে যদি তারা ইএফটি পাঠায় তাহলে আপনারা ফেব্রুয়ারি মাসেই পেয়ে যাবেন জানুয়ারিটা। আর যদি তারা যদি না পাঠায় তাহলে আপনারা মোটামুটি হারে যেটা বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী তা হচ্ছে যে আপনারা মোটামুটি মার্চের শেষের দিকে গিয়ে, হয়তো মার্চের চব্বিশ তারিখে গিয়ে আপনারা লাস্ট মনে করেন যে দুইটি ইএফটি পেতে পারেন। তো ভিউয়ার্স, এ পর্যন্তই ছিল, ধন্যবাদ।